নমস্কার বন্ধুরা, আমি আজকের ব্লগটা আগের দিন রাত থেকেই কিন্তু শুরু করে দিয়েছি। Welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, আমার বর রাত্রেবেলা অনেক বাজার করে এনেছে পরের দিনকে পুজোর জন্য। তো সেই সমস্ত কিছু তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখন তো জিনিসের দাম বুঝতেই পারছো, ভীষণ অনেক জিনিসের দাম। বর্ষাকালে সমস্ত কিছু ডুবে গেছে, তারপরে যেমন সবজির দাম আর আলু, পেঁয়াজ, সবজি সব কিছুর কিন্তু এখন ভীষণ দাম। তারপরেও কিন্তু আমাদেরকে খেতে হচ্ছে, কারণ বাঁচতে হবে, খেতে হলে তো বাঁচতে হলে খেতে হবে। তো যাই হোক, তো এইভাবেই চলছে। দেখো তো কী কী বাজার করে এনেছে বর, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর সত্যি কথা বন্ধুরা, আমার বরের একার ইনকামের ওপরেই কিন্তু পুরো সংসারটা চলে। আমি কোনো রকমভাবেই কিন্তু আমার বরকে হেল্প করতে পারি না বন্ধুরা। যদি একটু হেল্প করতে পারতাম হয়তো ভালো হতো। ওই যে তোমাদেরকে বলেছি না যে আমার শরীরে এত রক্ত, আমি এত শাকসবজি ফলমূল খাই, তারপরেও যেন রক্ত কীভাবে গায়ের মধ্যেই শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমার বর অনেক ফল কিনে এনেছে, সেই ফল কিন্তু আমি বসে বসেই একাই আমি খাই। আর আমার বর কিন্তু একদমই ফল খাওয়া পছন্দ করে না, ও একদমই ফল খেতে চায় না। তো সেই জন্য দেখো আমাকেই এই ফলগুলো খেতে হবে। আর তো আমি বাড়িতে একটু পুজো করব, তো সেই জন্য ঠাকুরের জন্য আগে সমস্ত কিছু বাইরে থেকে যে কোনো কিছু যদি ফল আসা আসুক বা যদি কখনো মিষ্টি আসুক, আগে আমি ঠাকুরের জন্য তুলব, আমার ছেলের জন্য তুলব, তারপরে আমি নিজের জন্য রাখবো, আমাদের জন্য রাখবো। তো ওই জন্য দেখো ফলগুলো এনেছে, ওই জন্য আগে ঠাকুরের জন্য আমি সরিয়ে নিচ্ছি, তারপরে আমি আমরা সকলে মিলে খাবো, আমি আমার বর। তো সেই জন্যই কিন্তু ফলগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছি বন্ধুরা। আর এখনকার দিনে তো ফলের দাম বুঝতেই পারছো। আর ওই যে তোমাদেরকে বললাম না, আমি তো অনেকই খেজুর খাই, প্রত্যেক দিনই খেজুর খাই, তো সেই জন্য খেজুরও অনেকটা একসাথে এনেছে।
না, যা পেয়েছি আমার যথেষ্ট যথেষ্ট পেয়েছি।
আর অনেকটা একসাথে আনলে একটু দামটা কমও পড়ে বন্ধুরা। একটা দুটো করে ফল তোমরা বাজার থেকে কিনলে দেখবে সেই মতো কিন্তু অনেকটা বেশি দাম নেয়। তো তোমরা যদি পাঁচটা ছটা বা এক কেজি পাঁচশো করে নাও তাহলে কিন্তু একটু কম হয়। আর এটা দেখতেই পাচ্ছ লুজ খেজুর, লুজ খেজুর একটু দামটা কম পড়ে, তো সেই জন্য সেই তো আমাকে খেজুর ধুয়ে খেতে হবে বন্ধুরা, তাই না?
লেবু কোথায়?
তো সেই জন্য একটু লুজ খেজুর নিয়ে এসেছে, এটা আমার কয়েকদিন চলেও যাবে। মিষ্টি ফুল সমস্ত কিছু নিয়ে এসেছে পুজোর জন্য।
আর একটু মায়ের বাড়ি থেকে হয়ে এসেছে, মায়ের গাছের ফুলও মা দিয়ে দিয়েছে। মায়ের গাছে তো প্রচুর ফুল, মা পুজো করে শেষ করতেও পারে না। তো সেই জন্য সমস্ত কিছু দেখো, তোমাদেরকে তো সব কিছুই শেয়ার করি, আমার রান্নাবান্না থেকে ব্লগ সমস্ত কিছু শেয়ার করি, তাহলে এইগুলো কেন দেখাবো না বলো? তো সেই জন্য শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মধ্যে আমি যদি কোনো কথা ভুল বলে থাকি আমায় প্লিজ বন্ধুরা ক্ষমা করে দিও। আর যারা আমার পুরাতন বন্ধু, তোমরা তো আমার পাশে আছো, সাথে আছো, আমাকে আমার ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, নতুন বন্ধু আসছো, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছ কত রকম ফল এনেছে, সবজি বাজার করে এনেছে কিছু। আর এদিকে দেখো একটা জায়গায় ভোগ দিচ্ছিল, তো সেখান থেকে আমার বর একটু ভোগের প্রসাদও এনেছে। এই যে অফিসের টিফিন বক্সটা দিই, টিফিন বক্সটা তো ধোয়াই থাকে। আর আমি না খিচুড়ি ভোগ খেতে ভীষণ ভালোবাসি। তো আমার বর যে, আমি যেহেতু ভালোবাসি খিচুড়ি ভোগ খেতে, ও যখনই কোথাও ভোগ দেওয়া হয় ও না দাঁড়িয়ে আমার জন্য নিয়ে আসে। তো দেখো আজকেও নিয়ে এসেছে, আমি ভোগ একটুখানি খেয়ে নিচ্ছি। আর সবে মাত্র ও এসেছে, এখনও নিজে ফ্রেশও হয়নি, সেটাই দেখিয়ে দিলাম। তো তার পরের দিন সকালবেলা, রবিবার ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম দেখতে পাচ্ছ করে নিচ্ছি, কারণ বাজারে যেতে হবে, বা মানে মাছ কিছুই সেভাবে ঘরে নেই, মাছের বাজারে যেতে হবে, অনেক মাছ কিনতে হবে। আমি তো বাজার করি জানো, মুচিপাড়া থেকে বাজার করি আমাদের বাড়ির কাছে। তো এখানে ঘরদোর পরিষ্কার করে ঠাকুরের জন্য ফুল ফুল টুল তুলে নিয়ে ঘরে গিয়ে তারপরে একটু পরেই রেডি হয়ে কিন্তু বাজার করতে বেরিয়ে যাব। আর ওই যে তোমাদেরকে বলেছি বাজার অনেকটা করে আনলে অনেক দিন চলে, তো সেই জন্য বাজারে গিয়ে অনেক কিছুই কিনবো। দেখি বাজারে গিয়ে কি মাছ পাই। আর একটু বেলা করে গেলে একটু মাছের দামটা কম পাই, সেই জন্য একটু বেলা করে যাব। আর এদিকে দেখো ফুল তুলে নিয়ে এসেছি। আর এখানে এই যে ছোবড়াগুলো দেখছো, ছোবড়াগুলো আমি একটু কেটে নেব, কারণ প্রত্যেক দিনই তো ঘরে ধুনো দেওয়া হয়। তোমরা তো সকলেই জানো ধুনো দিলে কিন্তু বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সেটা কিন্তু অনায়াসে চলে যাবে। তো অবশ্যই প্রত্যেক দিন তোমরা বাড়িতে বন্ধুরা ধুনে দেওয়ার চেষ্টা করবে। তো দেখো আমি ছোবড়াগুলো এক এক করে কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। ওই যে বলেছিলাম না তোমাদের, আমি একা হাতেই কিন্তু সব পারি, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ আমি কিন্তু সবটাই পারি। আর এই যে নয় আমি বাড়ির বাইরে অফিসে কোনো দিন চাকরি বাকরি করি না, আমি কিন্তু অফিসেও চাকরি করেছি। বিয়ের পরে আমি কিন্তু আর যাইনি, বিয়ের আগে আমি জব করতাম। তো সমস্ত কিছু আমি কাজ কিন্তু পারি। তো কি বলবো, এই যে দেখো বাজারে বেরিয়ে পড়েছি সমস্ত কাজ করে। আর সকালে কিন্তু সেভাবে কোনো এখনও টিফিন করা হয়নি, তো বাজার করে ঘরে টিফিন নিয়ে এসে টিফিন খাবো। তো ওই জন্য দেখো বাজারে বেরিয়ে পড়েছি, দেখি এখন কী কী মাছ পাই।
মাছ সবজি কিছু একটু বাজার করে নেব। আগের দিনটা তোমাদেরকে দেখালাম, একটু কিছু সবজি আর ফল কিনে এনেছিও। বাকি তো সবজি আমাকে এই বাজার থেকেই কিনতে হবে, আলু, পেঁয়াজ, তারপরে তোমার মাছ, সমস্ত কিছু আমাকে এখান থেকেই কিন্তু কিনতে হবে। তো সেই জন্য দেখো বাজারে বেরিয়েও পড়েছি। আর বাজারে দেখি এখন কি পাই। আর আমাদের এই যে মুচিপাড়া বাজারটা তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। আর তো দেখো এখন তো মাছ এদিক ওদিক ঘুরে দেখছি যে কি মাছ পাই। তো অনেক মাছই দেখছি উঠে গেছে। আর তো তারপরে একটুখানি সামনের দিকে এগিয়ে এলাম, এখানে আসলে দেখতে পাই যে অনেকগুলো মাছ পাওয়া যায়। তো মাছটা নেওয়ার আগে ভাবলাম যে এখানে ডিম তো একদম শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের সরসুনা কলেজ। তো এখানে সমস্ত ছেলেরা এসে আড্ডা মারে। আর তারপরে দেখো তো সেটা তোমাদেরকে ডিম টিম নিয়ে মাছ কিনে এনে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঘরে পৌঁছে গেছি। তো যাই হোক ঘরে পৌঁছে দেখো কচুরি কিনে নিয়ে এসেছি। তো সকালে যেহেতু কোনো টিফিন খাইনি, তো টিফিনটা এখন খেয়ে নেব। একটা প্লেটেই নিচ্ছি, কারণ আমি সেভাবে খাবো না, কারণ আমি একটু খেয়ে ওষুধ খেয়ে নিয়েছিলাম সকালে। তো ওই জন্য বর খাবে, ও একটু কচুরি বেশি ভালোবাসে, মানে কচুরি মানে কি বাইরের খাবার বেশি ভালোবাসে। তো যাই হোক ও খেয়ে দিয়ে দেখো আমিও দুটো খেয়ে দিয়ে এখন জামা কাপড় তো চুবিয়ে গেছিলাম, এদিকে জামা কাপড় সাবান জলে চোবানো, অফিসের জামা কাপড়। আর এদিকে দেখো আমি রান্না করবো, আর এদিকে আমার বর কিন্তু মাছগুলো ধুয়ে নেবে। ওর একটু সময় লাগবে, কিন্তু মাছগুলো ঠিক একা একাই ধুয়ে নেবে। কত মাছ কিনে এনেছি দেখো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে লোটে মাছ দেখছো বন্ধুরা, লোটে মাছ কিন্তু আমার বর বিয়ের আগে খেত না, বিয়ের পর থেকে আমি ওকে খাওয়া প্র্যাকটিস করিয়েছি, আর এখনও লোটে মাছ খুব ভালোবাসে। তো বাজারে গিয়ে লোটে মাছ পেয়েছি একটু কম দামে, একেবারে দু কেজি লোটে মাছ নিয়েছি, ভাবতে পারছো? দু কেজি লোটে মাছ নিয়েছি, তারপরে পমফ্রেট মাছ নিয়েছি, ভোলা মাছ নিয়েছি। তো সমস্ত মাছ নিয়েছি, যে কটা মাছ পেয়েছি পুরোটা আমার এখন চলে যাবে কয়েকদিন। তো এই যে শুধু মঙ্গলবার আর শুক্রবারটা নিরামিষ খাওয়া হয়, আর বাকি দিনগুলো তো মাছ খাই। তো সেই জন্য দেখো মাছের একটু বেশিই লাগে মাছ ডিমটা। তো যাই হোক মাছগুলো এখন আমার বর ভালো করে ধুয়ে নেবে, আর আমি এখানে জামা কাপড় কেচে নেব। ও উঠে গেলে আমি জামা কাপড়টা কেচে নেব। আর ওর মাছটা একটু কেটে কেটে ধুতে সময় লাগবে। আর এদিকে দেখো বাড়িওয়ালার গাছে মোচা হয়েছিল, তো জেঠু মোচা দিয়েছে, মোচাগুলো পরের দিনকে রান্না করব। তো মোচা দুটো দেখছো কত বড়, ওই যে বললাম না তোমাদেরকে আমি থোর মোচা কিন্তু আয়রন জাতীয় জিনিস আমি ভীষণ খাই। আর এদিকে দেখো কাঁচা লঙ্কাগুলো কত সুন্দরভাবে মানে পচে পচে গেছিলো, এগুলো বেছে নিয়েছি, নিয়ে ভালো করে শুকনো করছি। একটু ফ্রিজে ছিল তো জল জল হয়ে গেছিলো, তো এই জন্য ফ্রিজ থেকে বার করে একটু জলটা শুকিয়ে আবার ফ্রিজে তুলে দেবো। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে রাখি, কাঁচা লঙ্কার যদি বোঁটাটা ছিঁড়ে রাখো তাহলে কিন্তু কাঁচা লঙ্কা ভালো থাকবে। ঠিক আছে, এই একটা ছোট্ট tips তোমাদেরকে দিয়ে দিলাম আমার ব্লগের মধ্যে। আমার টিপসটা তোমাদের কেমন লাগলো তোমরা আগে থেকে কেউ জানো কি না অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। কাঁচা লঙ্কার বোটা সবসময় ছিঁড়ে রাখবে, তাহলে কাঁচা লঙ্কা কিন্তু ফ্রিজে বলো যেখানেই রাখো ভালো থাকবে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো দেখছো একটু খারাপ খারাপ হয়ে গেছে, ওটা আমি মিক্সি করে নেবো, কারণ আমি তরকারিতে মিক্সি দিই, মিক্সি করেই কাঁচা লঙ্কা ব্যবহার করি বেশিরভাগ। আর এই দেখো সন্ধেবেলা পকোড়া নিয়ে চলে এসেছি, পকোড়া আর সস একটু খেয়ে নেবো আমরা স্বামী স্ত্রী দুজন মিলে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া তেমনভাবে কিছু দেখাতে পারিনি বন্ধুরা, তারপর রাত্রিবেলা চলে এসেছি। যাই হোক, আমার ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো পাখাটা একটু নোংরা হয়েছে, পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।